আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। উঠতে উঠতে প্রায় অনেক লেট হয়ে গেছে। গতকালকে ঘরের মধ্যে অনেক মানুষ দাওয়াত খেয়েছে, তার উপর হচ্ছে অনেক টায়ার্ড লাগতেছে। বাপের বাড়ি থেকে আসছি শাশুড় বাড়িতে মাত্র, মানে আসার পর না খুব বিরক্ত লাগতেছে, কোনো কাজকাম করতে ইচ্ছা করতেছে না। তার উপর এখানে এসেও দেখতেছি সেম অবস্থা, অনেকগুলো কাপড় চোপড় জমে গেছে, মানে কখন কি যে শেষ করব কিছু বুঝে উঠতে পারতেছি না। আসলে অনেকগুলো কম্বল দেওয়া হয়েছে, ওগুলো শুকাচ্ছে না কিছু। বাসায় গিয়ে দেখি এখন কিছু একটা রেডি করতে হবে, বাচ্চাও ঘুম থেকে উঠে নাই। শীত এগারোটায় এগারোটায় ওঠার পরে দেখতেছি আবার ঠান্ডা লাগতেছে, এসে আবার কম্বল মুড়ি দিয়ে বসে আছি। আর আমার ছেলে এখন উঠছে, মনে হচ্ছে কি ছয়টা কিংবা সাতটা বাচ্চা, আর এদিকে সে মোজা খুলে বসে আছে। তাকে এদিকে কাপড় পরাই দিই, সে এদিকে কোলে ফেলে। কেন জানি না, আমাদের থেকে এত ঠান্ডা লাগে কিন্তু তাদের থেকে মনে হয় ঠান্ডা ঠান্ডা লাগে না। ছোট বাচ্চা আসলে এরকমই করে, মানে ওদেরকে যতক্ষণ কাপড় পরাবেন আর চোখের সামনে যতক্ষণ থাকবেন ততক্ষণ রাখবে কাপড়, এরপরে আবার কাপড়গুলো ফেলে দিবে। যেহেতু শাশুড় বাড়ি চলে আসছি, এখন তো নিজে নাস্তা বানাই খাইতে হবে। এখন আমি আজকে হাত চারা পিঠা বানাবো। এটাকে চিটরুটি পিঠাও বানায় আমাদের এলাকায়, এখানে হাত চারা পিঠা বলে। তো নামটা খুব সুন্দর তাই না? দেখেন কি সুন্দর ছিটছিট করে বানাচ্ছি। আর এটা বানাতে না খুব প্র্যাকটিসের দরকার হয়, অনেক মেয়েরা হচ্ছে পারে না ফার্স্টে ফার্স্টে। আর এটা বানানো না খুব ইজি, একদম চালটা ভিজিয়ে রাখলে সারা রাত অথবা দুই ঘন্টা ভিজিয়ে রাখলে হয়ে যায়। তারপর জাস্ট হচ্ছে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে একটু পানি দিয়ে লবণ মিক্স করে দিলে আর হালকা করে ময়দা দিলে দিতে পারেন, না হয় একটু করে একটা ডিম দিলেও অনেক মজা হয়। এভাবে বানাই বানাই ফেললে খুব সুন্দর হয়। যারা জানেন না তাদের জন্য রেসিপিটা দিয়ে দিলাম আর কি। দেখেন খুব সুন্দরভাবে পিঠাগুলো হচ্ছে। আর পিঠা যখন সুন্দর হয় না তখন অনেক নিজে থেকেও ভালো লাগে। আর দেখতেছিলাম মানে ফার্স্টেরটা বানিয়ে দেখতেছিলাম যে একটু খামি মনে হয়, মানে বেশি ঘন হয়ে গেছিলো, তারপরে একটু পানি দিয়ে আবার হালকা করে নিছি। এই যে আমার নাস্তা, সবাই এখন নাস্তা করবে। আর আমার ছেলে ওঠার সাথে সাথে দৌড় দিছে বাইরে। তাকে দেখেন কয়বার কাপড় পাল্টাচ্ছি, তাকে এদিকে কাপড় পরাচ্ছি, সে এদিকে কোলে ফেলতেছে। আর সে এখন হচ্ছে বেলুন নিয়ে শুরু করে দিছে, সে খাবার খাবে না কিন্তু বেলুন নিবে। আর আপনাদেরকে দেখাচ্ছে, ক্যামেরা নিলেও বুঝে, বুঝছেন যে ক্যামেরাতে আমি আপনাদেরকে দেখাবো, সেজন্য আপনাদেরকে সেজন্য বেলুনটা দেখাচ্ছে। এখন বাজতেছে ঠিক দেড়টা, মানে একটা তিরিশ হচ্ছে। আমি রান্নাঘরে আসছিলাম, আসলে খুবই আলসি লাগতেছিল যেহেতু বাপের বাড়ি থেকে আসছি মাত্র। আর গতকালকে দাওয়াতও আমাদের বাসায় দাওয়াত খেয়েছিল, তো সেজন্য মানে রান্না বান্না অনেকগুলো হয়েছিল, সেজন্য আজকে রান্না করতে ইচ্ছা করতেছিল না, খুব টায়ার্ড ছিলাম। তো যেগুলো ছিল ওগুলো দিয়ে আজকে খাবো। এখানের মধ্যে আছে হচ্ছে এই যে মানে মাংস টাংস যেগুলো হালকা পাতলা যেগুলো রয়ে গেছে ওগুলো আর কি। এখানের মধ্যে ডাল আছে, তারপর হালকা করে মাংস ছিল আর মাছ আছে, এগুলা অল্প করে মাছ আছে, এগুলা দিয়ে দুপুরবেলা কোনোভাবে যাবে। আর এখন হচ্ছে এখানে মাছের মাথা দিয়ে মোলা দিয়ে বেগুন দিয়ে রান্না করছিলাম। ওইটা মেহমানদের জন্য না, আমাদের জন্য, এটাও খুব মজা হয়েছিল। আর এদিকে আমি জাস্ট ভাতটা বসাই দিছি, এখন ভাতটা রান্না হলে তারপর বাচ্চাদেরকে খাওয়াই দিব। আসলে খুবই টায়ার্ড লাগে, মানে যখন বাপের বাড়ি থেকে এখন আসছি না, মানে খুবই একদম আলসে আলসে লাগতেছে, কোনো কাজ মানে ভালোভাবে করতে ইচ্ছা করতেছে না।
আর এদিকে দেখেন সূর্য মামার কোনো খবর নাই, সে এখন দুইটা বাজতেছে, মনে হয় আজকে উঠবেও না রোদ, এমন একটা অবস্থা। আচ্ছা, আজকের ডেটটা বলি, আজকে হচ্ছে চার তারিখ, আর আমি এর পরের দিনে হচ্ছে আপলোড করতেছি ভিডিওটা, সেজন্য এর পরের দিন যদি আবার রোদ উঠছিল। আচ্ছা, আজকে হচ্ছে আর মাছগুলা নিছিলাম সকালবেলা, হচ্ছে মাছওয়ালা আসছিল, দেখতেছি মাছগুলা খুব সুন্দর, সেজন্য আপনাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করি। তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ, পেঁয়াজ কলি এখন খুব পাওয়া যাচ্ছে, পেঁয়াজ কলি দিয়ে আসলে রান্না করলে খুব একটা ফ্লেভারটা খুব ভালো আসে। আর মরিচ দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম। আমরা চট্টগ্রামের মধ্যে না খুব ইজিভাবে রান্নাটা করি, খুব কষ্ট করে রান্না করা করতে আমরা পছন্দ করি না। জাস্ট কষিয়ে নিলাম, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে টমেটো ছিল না আমার কাছে, মানে পাকা টমেটো, সেজন্য। আর যদি টমেটো বেশি করে দেওয়া যায় তাও মজা হয়, মাছের মধ্যে টমেটোটা বেশি যায়। তো আমি জাস্ট এখন মাছগুলো বসাই দিব। আজকে চারটা রান্না করতেছি মাছ, যেহেতু আমরা মানুষ দুইজন সেজন্য চারটা করলে হয়ে যাবে আমাদের জন্য। আর যদি আবার অনেকগুলো নিছিলাম মাছ, অল্প করে সাত আটটা, এখন চারটা রান্না করতেছি। আর এটা না খুব দেশি ছিল মাছটা, মানে খেতেও অনেক মজা হয়েছিল। আর দেখেন না কালারটা কি সুন্দর আসছে, একদম লাল টকটকা। আসলে মাছ রান্না করলে না কালার যদি সুন্দর না আসে তাহলে ভালো লাগে না, খুবই সুন্দর ছিল কালারটা। আর অবশেষে এই তো টমেটোগুলো একটু আধা পাকা ছিল, আমি উপর দিয়ে বসাই দিছি। এগুলো না ভাত দিয়ে খেতে খুব মজা লাগে। আমার মতো টমেটো লাভার কে কে আছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি না টমেটো মাছের থেকেও টমেটো বেশি ফেভারিট আমার, মানে মাছের টমেটোটা। তো আজকে দুইটা বাজছে প্রায়, তো দুইটা থেকে বেশি হবে। আমি আসছি, দেখতেছি একটু হচ্ছে দেখাও যাচ্ছে না সূর্যটা, অনেক কষ্ট করে দেখতেছি। আর নতুন বাসার জন্য এই কম্বলগুলো নিছিলাম, এগুলা হচ্ছে শুকাত দিছি, কারণ এখানে তো বাসায় গিয়ে কম্বল ধুতে পারবো না। আর কমফোর্ট নিছিলাম দুইটা তিনটা, এগুলো সবগুলো এখন মানে হাজবেন্ডে ধুইছে, ওনার অনেক কষ্ট হয়েছে আসলে, পুকুরের মধ্যে ধুইছে ওগুলা। আজকে তিন দিন ধরে শুকাচ্ছে, এগুলো শুকাচ্ছে না, মনে হয় আজকে রোদ এমনি উঠবে না। তো সেই জন্য এমনি এখানে সবগুলা দেখেন প্রায় দুইটা এখানে আর দুইটা ওইদিকে, মানে চারটা দিছি। এর আগে দুইটা শুকাইছি, মোট ছয়টা মানে ছয়টা ধোয়া হয়ে গেছে, আরও আছে তিন চারটা, এগুলো ধুইতে হবে। মানে নতুন বাসায় যাচ্ছি যে এতগুলা যে জিনিস লাগবে আমি বুঝতেও পারি না, সব কিছু কিনতে হচ্ছে একটা একটা করে ঘরের জন্য। আর এদিকে দেখেন আমার কতগুলা কাপড়, এতগুলো কাপড় মনে হয় আমার দুই দিন লাগবে শুকাতে। মানে কাপড় নিয়ে একটা টেনশনের মধ্যে আছি প্রতিদিন, এত কাপড় এত কাপড় কোত্থেকে হয় আল্লাহ জানে। এই যে দেখেন এই কমফোর্টগুলো না খুবই সুন্দর লাগছিল আমার, সেজন্য নিছি। মানে বিছনার নিচে যেটা দেয় মানে বেডের উপর ওইটা আর কি। ভাবছিলাম আজকে সারাদিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু তাও হলো না, ভিডিওটা খুব লম্বা হয়ে যাচ্ছে। আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।